এটা কথা হইলো, চাপ লাগলো কখন? আসসালামু আলাইকুম। তো যা বলছি বলতেছিলাম যে আপনারা ব্যাগ নিয়ে আসবেন না। এই পাহাড়ে যখন উঠবেন অনেক উপরে উঠতে হয়, অনেক উঁচা পাহাড় পাহাড়টা এবং ওই ঝর্ণাটা
ছয় থেকে সাতশো ফিট উঁচা পাহাড়টা,
অনেক উঁচা। তো আপনারা ব্যাগ এগুলো নিয়ে আসবেন না, এবং যেসব বাচ্চারা একা একা চলতে পারে না তাদের কোনোভাবেই আনা যাবে না, আর বিশেষ করে যাতে কোলে নিয়ে চলতে হয়। যদি কোলে নিয়ে চলতে হয় এমন বাচ্চা আনেন, তবে আমি বলবো আপনারা এইখানে বসে থাকেন, বাকি লোকগুলো যাক, সমস্যা নেই।
যায় না,
একজন এখানে বসে থাকবেন ওই বাচ্চা নিয়ে, বাকি লোকগুলো ঘুরে আসতে পারবেন।
যেতে পারবে না।
কারণ বাচ্চা নিয়ে কোনো মতেই সম্ভব না, একা যাওয়াটাই অনেক কষ্ট।
আর ওখানে সব সময় পিছল থাকে, পানি থাকে।
হ্যাঁ, তবে যতই কষ্ট হোক সবচেয়ে মজার বিষয় ওখানে আনন্দ উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম। তো ওখানে আনন্দ উপভোগ করতে পারবেন। ঝর্ণাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কষ্ট করে গেল মজার জিনিস।
মানে কষ্ট করে যদি যান খুবই মানে এনজয় করতে পারবেন আর কি, খুবই ভালো লাগবে। আমরা প্রথম অবস্থায় অনেকখানি প্রায় অর্ধেক পথ গিয়ে একবার মনটা একটু খারাপ লাগছিল, তো চলে আসবো।
যেতে চাইছিলাম না, অনেক কষ্ট লাগছিল, কষ্ট ফিরে আসতে চাইছিলাম,
পরবর্তীতে সাহেব আলী ভাই বলছে যে এত কষ্ট করে আসছি, অনেক টাকা খরচ হয়েছে, যাই।
পরে গেলাম না, যাই দেই যাই। আর তো
তো যখনই আরেকটু সামনে আগাতে শুরু করলাম তখন থেকে ভালো ভালো জিনিস দেখা ভালো লাগলো।
দেখলাম বড় একটা ঝর্ণা, অনেক সুন্দর, পরে ভালো লাগলো, পরে কষ্ট।
পরে আস্তে আস্তে একেবারে মোটামুটি আমরা ঝর্ণা পর্যন্ত, সবগুলো না, মেইন আপনার মেইন ঝর্ণা পর্যন্ত যেতে পারিনি। আসলে মেইন ঝর্ণা কোনটা এটা তো আমরা জানি না, তবে যেখান পর্যন্ত গিয়েছিলাম খুবই ভালো লাগছিল, গোসল করেছি। কিন্তু আমরা যখন ওখানে গিয়েছিলাম তখন গোসল করা কিংবা কাপড় ভিজানো এরকম কোনো চিন্তাধারাই ছিল না, কিন্তু পরিবেশটা দেখে এতই ভালো লাগছিল আসলে কন্ট্রোল করে রাখতে পারিনি। ঝর্ণার ভিতরে গিয়ে গোসল করা শুরু করেছি, কাপড় চোপড় সব ভিজে গিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই। ইয়া ভাই,
এবং আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমাদের পোশাক দোনোজনেরই ভিজা।
ভাই পাহাড় পাহাড়ের উপরে আছি, চট্টগ্রাম।
তো আসলে আমরা তো ভাবিনি, ওইভাবে প্রিপারেশন নিয়ে আসিনি, যার কারণে ভিজা পোশাকই করতে হচ্ছে।
হ্যাঁ, পাহাড়ের উপরে চট্টগ্রামে আইছি। সকাল পাঁচটা বাজে আইছি হলো চট্টগ্রাম, মানে কি ওই যে কক্সবাজার থেকে চলে আইছি চট্টগ্রাম, চিটাগাং।
আমাদের কাপড় সব আগেই বলেছি যে আমাদের ব্যাগে ওটা আমরা কাউন্টারে রেখে এসেছি।
হ্যাঁ, আবার রাত দশটা, আগামীকাল আসমু।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।